আমি আমাদের ফুলবাড়ি ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দদের আহ্বান করছি, আপনারা মেহরবানি করে একটু বসে যান। আমাদের জাতীয় নেতা, আমাদের উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি সাহেব, উনি এখনো এখানে বসে আছেন, উনি বক্তৃতা দিবেন। আমি জানি যে এই মুহূর্তে আমাদের বক্তব্য আপনাদের কাছে ভালো লাগবে না, যেহেতু প্রধান অতিথি তার বক্তব্যটা দিয়ে তাড়াতাড়ি ঢাকা চলে গেছেন। কাজে আমাদের এখানে যারা আছেন তাদের বক্তৃতা না শুনে আপনারা দয়া করে যাবেন না। আপনাদের কাছে আমাদের অনুরোধ রইল, আপনারা একটু বসে যান। আপনারা বসলে আমাদের সৌন্দর্যটা বৃদ্ধি পাবে। আমাদের মাননীয় প্রধান বক্তা উনি জননেতা জনাব হুমায়ুন_কবীর_খান, উনি রাস্তায় আছেন, উনি খুব কাছাকাছি, উনি এসে যাবেন। আমি আমার বক্তব্য বাড়াবো না, যেহেতু আমাদের অনেক নেতৃবৃন্দ উপজেলা থেকে আসেন, তাদের মাঝে থেকে বিশেষ বিশেষ বক্তা যেহেতু আছেন, তাদের বক্তৃতা দেওয়ার সুযোগ করে আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।